হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর sodhpur food ট্যুরের মোটামুটি সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। ফার্স্ট পার্ট তোমরা দেখেই নিলে, আমরা একে ফাস্ট ফুড সেন্টারে গিয়ে মানে আকাশের দোকানে গিয়ে কিন্তু 3 টাকায় চিকেন পকোড়া খেলাম, তার সাথে কিন্তু 39, 49 আর 55-র বিভিন্ন ধরনের কম্বো দেখলাম আর 55-র কম্বোটা খেলাম। যারা যারা ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্কটা থাকবে, দেখে নিতে পারো, বা আমার চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে সোদপুরে আসলে কিন্তু অবশ্যই একে ফাস্টফুড সেন্টারে কিন্তু খাবার দাবারটা ট্রাই করতে পারো। তো আমাদের কিন্তু একটা পার্ট করতে করতে 8:30 প্রায় বেজে গেছে। ভাবলাম যে একটা পার্ট করবো, ওই জন্য আরেকটা পার্ট করছি। এটা করতে করতে রাত হয়ে যাবে, পারলে আরেকবার সোদপুরে আসবো, তখন sodhpur স্টেশনের চেষ্টা করছি, কেন sodhpur খাবারের খনি। সোদপুরের স্টেশন থেকে বাইরে বেরোলেই প্রচুর কিন্তু খাবারের কিন্তু দোকান রয়েছে, যেটা একদিনের পক্ষে ভিডিও করাও সম্ভব না, আর আমাদের এই মনুষ্য পেটে এতগুলো খাবার দাবার খাওয়াও কিন্তু সম্ভব নয়। তাই জন্য কিন্তু আমরা মাঝে মাঝেই সোদপুরে এসে এসে টুকটাক করতে থাকবো, সেটা পরের কথা। আমরা চেষ্টা করি স্টেশনের রোডের মানে স্টেশনের ওপরে করা, যাতে স্টেশনে মানুষে এসে খাওয়া দাওয়া খেয়ে আবার চলে যেতে পারে, যাই জন্য আমরা স্টেশনটাই বেশি প্রেফার করি। 2-2.5 মাস ধরে একটা দোকান নাকি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, আর এখন ট্রেন্ডিংয়ে আছে বাসন্তী পোলাও চিকেন কষা, সবাই ওইটাই করে যাচ্ছে। তাই জন্য আজকে ভাই বোনের দোকানে এসে ওইটাই ট্রাই করবো এবং ওইটাই দেখাবো। কারণ কি, রীতিমতো আমি শুনে অবাক, মামাকেও বলি, ভাই বোনের যে biriyani দোকান সেখানে নাকি বলছে নাকি 30 টাকায় নাকি বাসন্তী পোলাও চিকেন কষা, ফ্রাইড রাইস চিলি চিকেন নাকি 30 টাকায়।
হ্যাঁ, কী বলছো তুমি? 30 টাকায় এখন, 30 টাকা এখন বাসন্তী পোলাও ভাবা যায় না,
আমি তো রীতিমতো অবাক। পিস দিয়ে, অবশ্যই এক পিস আছে, কিন্তু 2 পিস দিয়ে যদি তোমরা নাও 40 টাকায় ফ্রাইড রাইস চিলি চিকেন, 40 টাকায় নাকি বাসন্তী পোলাও চিকেন কষা। এটাই শেষ নয়, bhaibonbiriyani দোকান biriyani নাকি 50 টাকায় দিচ্ছে। বসে গেলে 50, নিয়ে গেলে 85, 1000 ml কন্টেনারে, ভাবতে পারছো?
মানে আমি তো কল্পনাই করতে পারিনি।
সেকেন্ড পার্ট চলে আসছে, যেটা কিন্তু সমস্যা ছিল সেকেন্ড পার্ট আসবে কিনা, বাট এইটা করে আমার মনে আর হবে না, রাত হয়েই গেছে। তো চলো আর বেশি কথাবার্তা না বলে একেবারে দোকানে যাই, গিয়ে তোমাদের ভিড়টা দেখাই যে 40 টাকায় 2 পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও বা 2 পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস কীভাবে দিচ্ছে, 50 টাকায় chickenbiriyani কীভাবে দিচ্ছে, সব জানাবো। তাই জন্য স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time ITCS, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে আমি আর মামা চলে যাচ্ছি ভাই বোন বিরিয়ানিতে। চলো ঠিক আছে।
আমাদের সঙ্গে থেকো,
তো এইটাই কিন্তু মনে হয় লাস্ট পার্টি হবে, দুটো পার্টি শেষ করে আবার আসবো sodhpur স্টেশনে। আরও অনেক কিছু আছে, যদি করতে দেয় ভিডিও আবার আসবে। আপাতত এইটাই সেকেন্ড পার্ট আর এটাই লাস্ট পার্ট, আমাদের আর রাত হয়ে গেছে। ঠিক আছে, চলো এখন যাওয়া যাক।
চলো।
চলো।
কিন্তু দাদা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিল, প্রচুর মানুষ এই ট্রেন থেকে নামছে, এছাড়াও আশেপাশের লোকেরা এসে কিন্তু দোকানে গিয়ে ভিড় করছে। এখন দাদাকে একটুখানি পেয়েছি, দাদা একটু কথা বলে নেবে। দাদা আপনার শুভ নাম কি?
আমার নাম শ্যামল।
আচ্ছা
আমি এই মুহূর্তে আছি sodhpur ১ নম্বর প্ল্যাটফর্মে, আমাদের দোকানটা মাঝখানে।
আচ্ছা,
আর আমাদের দোকানের নাম হচ্ছে bhaibonbiriyani.
bhaibonbiriyani।
bhaibonbiriyani, ঠিক আছে।
আচ্ছা, এরকম নাম কেন ভাই বোন?
এখানে মানে ভাই বোন, আমাদের সামনেও একটা ঘুগনির দোকান আছে, এটার নামও ভাই বোন।
আচ্ছা, এই সামনে ঘুগনির দোকান, মটন ঘুগনি।
এই সামনে বাহাতে বোর্ড দেওয়া আছে ভাই বোন, হ্যাঁ স্পেশাল ভাই বোন ঘুগনি, ওটাও আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটু সামনে ডান দিকে আগালেও একটা দোকান আছে এই সোদপুরেই, সব ভাই বোন নামে, ভাই বোন নামে, ভাই বোন নামেই চেনে প্রত্যেকেই।
সব ভাই বোন, ভাই বোন নামেই হচ্ছে। মানে কি এটা কি জনগণেরা ভাই বোন সবার ভাই বোন নামে ছেলে, মানে ভাই বোন বলে না অনেক ভাই বোনেরা আসে বলে নাম ভাই বোন?
না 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 না, ভাই আর বোনের নামেই চেনে, ঠিক আছে।
আচ্ছা
এবারে আমাদের এই ডান দিকেও একটা নতুন দোকান, ওটা এখনো, ওটা ফাস্টফুডের হবে, এখনো উদ্বোধন করা হয়নি। তা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এই দোকানটা পুজোর আগেই আমরা শুরু করব।
আচ্ছা
আর আমাদের ঘুগনির দোকান ইতিমধ্যে চালু আছে, আর আমাদের বিরিয়ানির দোকান চালু। আমাদের এখানে তিন চারটে আইটেম এখন হচ্ছে, যেমন এখন biriyani হচ্ছে, বাসন্তী পোলাও হচ্ছে, ফ্রায়েড রাইস হচ্ছে, এবং আমাদের সপ্তাহে দুদিন শনিবার এবং মঙ্গলবার আলুর দম এবং পনির, এটাও চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা হচ্ছে কম্বো, শনিবার আর মঙ্গলবার করে 30 টাকা করে, আর বাসন্তী পোলাও পনির 40 টাকা, আর বাসন্তী পোলাও চিকেন কষা যেটা শুনলাম 30 টাকা, দু পিস চিকেন কষা দিয়ে।
এই যে আমাদের বোর্ডও দেওয়া আছে বাদিকে, এই যে হ্যাঁ কম্বো শনিবার আর মঙ্গলবার, হ্যাঁ এই যে এখানে দেওয়াই আছে, ঠিক আছে। হ্যাঁ 30 টাকা দু পিস দিয়ে এখন আমরা করেছি 40 টাকা, এক পিস দিয়ে করেছি 30 টাকা।
আচ্ছা
প্রথমে আমাদের ছিল দু পিস দিয়ে 30 টাকা।
আচ্ছা, তারপরে কস্টিংয়ে একটু মানে লাভের একটু প্রবলেম হচ্ছে তাও ওই জন্য।
কস্টিং এখন, হ্যাঁ এখন একটু মানে মাংসের দামটা বেড়ে যাচ্ছে, শ্রাবণ মাসে একটু কম ছিল, যার জন্য আমরা এখন করেছি এক পিস 30, দু পিস 40।
আচ্ছা
আর 4 পিস যদি কেউ নেয় এই কন্টেনারে, এক কন্টেনারে এই রাইস দেবো আর 4 পিস মাংস দেবো, তাহলে আমরা নিচ্ছি 85, 85 টাকা, মানে 80, হ্যাঁ 80 টাকা, আর কন্টেনারের জন্য 5 টাকা, একবারে 85 টাকা বলছি।
আচ্ছা, 85 টাকা, 85 টাকা নিচ্ছে। আর ফ্রাইড রাইস হলে
ফ্রায়েড রাইস আর বাসন্তী পোলাও একই রেট 85।
একই রেট 85। আর ফ্রাইড রাইসের সঙ্গে কি চিলি চিকেন দিচ্ছে?
চিলি বা কষা যেটা কাস্টমার চাইবে,
এক পিস চিলি চিকেন নিলে 30 টাকা, 40 টাকা, দু পিস নিলে মানে বাসন্তী পোলাও চিকেন কষার যা দাম, ফ্রাইড রাইস চিলি চিকেনের সেমই দাম।
দু পিসে 40, এক পিসে একই, একদম সেম।
আর biriyani দেখলাম 50 টাকায় biriyani, মানে
এই যে আমি দেখাচ্ছি 50 টাকায় আমাদের হাফ, আর ফুল হচ্ছে খেলে 80 টাকায়। যে দাদা খাবে, এখনই আমি ফুল তুলছি, আমাদের দেখে যান, এদিকে আসুন। এখন শেষের পথে এক্ষুনি আবার একটা হাঁড়ি আমাদের আসবে।
কটা হাঁড়ি চলছে এখন?
আমাদের এই নিয়ে 3 নম্বর হাঁড়ি চলছে, 4 নম্বর হাঁড়ি আসবে। দাদা মাংস কি সলিড?
না না, লেগ পিস দাও।
লেগ পিস দেবো দাদা, দেখুন লেগ চাইছি, আমি লেগ দিচ্ছি, এই দেখুন লেগ পিস, আমি লেগ পিস তুলে দিচ্ছি।
বাবা, এ তো মনে হচ্ছে কি 80-100 গ্রাম হবে, 120 গ্রাম।
120 গ্রাম করে আমাদের মাংসের পিস।
আরে বাবা,
এবারে দেখুন আমি একদম এখান থেকে তুলে দিচ্ছি।
এটা 80 টাকার।
এটা 80 টাকা, যেহেতু দাদা এখানে খাবে, নিয়ে গেলে 85 টাকা নিতাম, ফয়েলের জন্য 5 টাকা।
আর এটাই ছোট প্লেট, ওটা হচ্ছে 50 টাকা।
হ্যাঁ এই দেখুন, আমরা মাংস কম দেবো না, পারলে বেশি দিয়ে দেবো, আমাদের কোনো কমের এ নেই, মানুষ খাক। আনলিমিটেডও আছে আমাদের, আনলিমিটেড 95।
আনলিমিটেড আছে।
এই যে আমাদের সামনে দেখুন বোর্ড দেওয়া আছে, সমস্ত কিছু লেখা আছে।
আচ্ছা, তাহলে বোর্ডে দেখিয়ে দিচ্ছি সব, মানে biriyani খেলেও আনলিমিটেড, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস সবই আনলিমিটেড।
সব কিছু আনলিমিটেড, আনলিমিটেড আছে। হ্যাঁ হ্যাঁ, বাসন্তী পোলাও বা এমনি ফ্রায়েড রাইস যদি খায়, 2 পিস মাংস দিয়ে রাইস আর গ্রেভি যত খেতে পারে মাত্র 50 টাকা, যত খেতে পারে এখানে বসে যত খেতে পারে,
ওরে বাবা, তার মানে তো পশ্চিমবঙ্গের মধ্যে এবার মনে হচ্ছে আপনাদের এখানেই মানে সব থেকে চিপেস্ট হয়ে গেল।
যত খেতে পারে, সব থেকে চিপ আমরা একদম। এই দেখুন, আমাদের কোনো কিছু কম দেবো না, আমরা মাপে বেশি দেবো তো কম দেবো না।
ওরে বাবা, আচ্ছা
অনেকে যেমন মেপে একদম এ করবে, আমি বেশি দেবো কিন্তু কম দেবো না।
তাহলে এইটা তো মনে হয় 1000 ml container হয়ে যাবে।
1000 ml container, এই যে 1000 ml লেখা আছে, 1000 ml এই যে লেখাই আছে, 85 প্যাকিং নিয়ে।
1000 ml কন্টেনারে এটা 85 প্যাকিং নিয়ে। আর আপনার যে 50 টাকায় biriyani হাফ প্লেট আছে ওটাকে নিয়ে যাওয়ার আছে না এখানে বসে খেতে হবে?
হ্যাঁ, প্রথমে আমরা পার্সেল করতাম, কিন্তু এত প্রেশার এখানে, যার জন্য আমরা এখন পার্সেলটা বর্তমানে করতে পারছি না। এখানে বসে খেলে আমরা দিয়ে দিচ্ছি, এখানে বসে খেলে 50 টাকা।
তাহলে বসে খেলেই 50 টাকায় পাবে, বাড়ি নিয়ে গেলে 85 টাকা দিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখুন, আমি এখন রাইসটা কাটবো, দেখুন রাইসটা কাটবো।
আর
এই যে রাইসটা আমি কাটলাম, এবার রাইসটাকে আমি দেখুন ঝুড়ো ঝুড়ো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি রাইসটাকে এখন পুরো ঝুড়ো ঝুড়ো করবো, এরপরে আপনাদের দেখাচ্ছি যে আমাদের রাইসটা কত সুন্দর, একদম যেরকম খাবে। এই দেখুন, এই যে আমাদের বিরিয়ানিতে যে চাল আছে সেই চালই আছে, 120 টাকা কিলোর চাল।
এটা কত টাকার রাইস ইউজ করছেন? আচ্ছা আচ্ছা,
এই দেখুন আমাদের একদম ঝুড়ো ঝুড়ো, কোনো রাইসের গায়ে রাইস লাগবে না, যেরকম চাইবে সেরকম দেবো।
বাহ
আপনার বলুন, 40 টাকার পার্সেল দেখুন তুলে দিচ্ছি।
বাহ।
এই কন্টেনারে আমরা দেবো 40 টাকার সঙ্গে 2 পিস মাংস। এই দেখুন একদম ভর্তি করে পার্সেল হয়ে যাবে।
ও, যেটা এখানে খাচ্ছে সেটা পার্সেল হয়ে যাবে, শুধু বিরিয়ানিটা হয় না, বিরিয়ানিটা প্রেসার হয়ে যাচ্ছে বলে ওটা 50 টাকায় দিচ্ছেন না, ওটা 85 টাকায় করেছেন।
হ্যাঁ, না না না, হ্যাঁ
কিন্তু যেটা এখানে দাঁড়িয়ে খাবে সেটা হয়ে যায়।
হ্যাঁ
আর এক পিস দিয়ে যেটা 30 টাকায় যেটা খাচ্ছি সেটাও পার্সেল 30 টাকায় নেবেন, ওটা কোনো দাম নেবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সট্রা কোনো পয়সা নেবো,
বাহ, বাপ রে বাপ, ভাবাই যাচ্ছে না। মানে বলতে গেলে এখন বাসন্তী পোলাও আর চিকেন কষা এত ট্রেন্ডিংয়ে রয়েছে।
এক্সট্রা কোনো পয়সা নেবো। আমাদের এই মুহূর্তে ফ্রায়েড রাইসটা শেষ হয়ে গেছে, ফ্রায়েড রাইস আনতে গিয়েছে, এই যে হাঁড়ি সব দিয়ে চলে গেল মিস্ত্রি, এখন আবার এইটুকু আছে, এইটুকু এক্ষুনি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, বাবা,
আমাদের 8টা থেকে 8:30 অবধি খুব জোর ম্যাক্সিমাম থাকে, তারপরে আমাদের মাল থাকেই।
কটা থেকে দোকান খোলা থাকছে?
দোকান 12টা থেকে আমরা খুলে দেই দুপুর,
দুপুর 12টা থেকে 8টা 8:30-এর মধ্যে শেষ, প্রত্যেকদিন খোলা।
প্রত্যেক দিন খোলা আমাদের, বন্ধ নেই।
ওরে বাবা, কত কেজি চালের বাসন্তী পোলাও হচ্ছে?
এখন মোটামুটি এটা নিয়ে 5 গামলা চলছে রানিং, 5 গামলা রানিং চলছে।
5 গামলা বাসন্তী পোলাও চলছে। আর ফ্রাইড রাইস
ফ্রায়েড রাইসও তাই 5 গামলা 6 গামলা করে বেরিয়ে যাচ্ছে। biriyani 3টে হাঁড়ি বেরিয়ে গেছে, আর একটা আসবে।
তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। বাসন্তী পোলাও আনলিমিটেড চিকেন দিয়ে 2 পিস 50 টাকায় আনলিমিটেড চিকেন দিয়ে, আনলিমিটেড
এই যে আনলিমিটেড দিচ্ছি, আনলিমিটেড, আনলিমিটেড খাবে এই ভাই। এই যে দুজনকে আমি আনলিমিটেড দিচ্ছি 50 টাকা, যত খেতে পারে। এখানে দেখুন এই যে দুটো ভাই দাঁড়িয়ে আছে, দুটো ভাইকে আমি এক্ষুনি তুলে দেবো আনলিমিটেড 50 টাকা, যত খেতে পারে, যত খেতে পারে, গ্রেভি রাইস যত নিতে পারে, মাংস এক্সট্রা লাগলে 20 টাকা করে ধরবো।
রাইস আর গ্রেভি চাইলে গ্রেভি দেবেন।
এ নাও আনলিমিটেড, তোলো, যত খেতে পারে দাও।
দামে 30 টাকায় কম্বো দেখে মানে ঝাঁপিয়ে পড়েছে রীতিমতো মানুষ। আর এখন ট্রেন্ডিংয়ে কিন্তু বাসন্তী পোলাও আর চিকেন কষা চলছে, যার কারণে বলতে গেলে এখন অনেকেই কিন্তু বাসন্তী পোলাও চিকেন কষা করা শুরু করে দিয়েছে। মাঝখানে কিন্তু এই তোমাদের গন্ধরাজ মোমো কিন্তু খুব ভাইরাল হয়েছিল, যার কারণে সমস্ত মানুষ শুধু গন্ধরাজ মোমোই তৈরি করতো। আর এখন কিন্তু শুরু করে দিয়েছে ফ্রাইড রাইস 30 টাকা।
এই যে এইটা 30 টাকা।
এটা 30 টাকা।
আমরা চামচ চামচ সব দিয়ে দিই। এটা হচ্ছে 30 টাকা আমাদের, এক পিস মাংস দিয়ে এই যে 30 টাকা।
বাপ রে বাপ, বাহ, মানে টিফিন প্লেট হয়ে গেল বলতে গেলে। টিফিন বলছে কিন্তু এটা যথেষ্ট পেট ভরে যাবে একজনের জন্য। বাহ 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 বাহ। আর 20 টাকা যদি তোমরা আরও বেশি দাও তাহলে তোমরা 2 পিস চিকেন দিয়ে কিন্তু পেয়ে যাবে, আনলিমিটেড রাইস, ঝোল চাইলে ঝোল দেবে। ওরে বাপ রে বাপ, এখনও অনেক মানুষ কিন্তু জানে না, মোটামুটি যারা যারা জেনে গেছে এরকম একটা আউটলেট চালু হয়ে গেছে bhaibonbiriyani বলে, যের মধ্যে বিশেষ করে ভিড় হয়ে যাচ্ছে কিন্তু বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইস। বিশেষ করে তো আমি বাসন্তী পোলাওই সেল দেখে যাচ্ছি, যেহেতু ফ্রাইড রাইসটা নেই। একই জায়গায় আসলে তোমরা biriyani, ফ্রাইড রাইস, আবার বাসন্তী পোলাও সব কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমার খাওয়া চিপেস্ট মনে হয় বাসন্তী পোলাও চিকেন কষা মানে এখানেই হতে চলেছে। আর সব থেকে অবাক করা ব্যাপার, 50 টাকায় ভাই আনলিমিটেড কীভাবে দিচ্ছে কে জানে, আমি তো ভাবতেই পারছি না। প্রায় দেখতে পাচ্ছ ঘড়ির কাটাতে 8:47, মানে প্রায় 9টার কাছাকাছি বাজে, এই পরিমাণে ভিড়। 8টা 8:30 অবধি দোকান তো খোলা থাকে বলছে, এখন দেখতে পাচ্ছ 9টা বাজে, এই পরিমাণে কিন্তু রীতিমতো ভিড়। আচ্ছা, মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে কিন্তু বাসন্তী পোলাও আর চিকেন কষার প্লেট। ভেবেছিলাম biriyani খাবো, যেটা 50 টাকা দাম, এখানে দাঁড়িয়ে খেলে পার্সেল করলে 85 রুপিস, কিন্তু biriyani শেষ, কখন আসবে কিছু বলা যাচ্ছে না। বাসন্তী পোলাও চিকেন কষার মানে ক্রেজটা বেশি দেখতে পাচ্ছি, যাই কারণে আর কি করবো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। বিরিয়ানিটা আরেকটা দিন আসবো আবার অবশ্যই। bhaibonbiriyani নাম যখন, ভাই বোন বিরিয়ানিতে biriyani না খেলে হয়, আরেকটা দিন আসবো, আরেকটা দিন biriyani হিসাবে কন্টেন্ট করতে এনাদের কাছে আসবো। বিশেষ করে চিকেন কষা দিয়ে বা মানে চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাও খেলে নাকি 30 টাকায় দিত, যেটা এখনও অবধি ওনাদের ওই ব্যানারে রয়েছে। কিন্তু আপাতত এখন এতটাই ক্রেজ হয়ে গেছে, মাংসের দাম টাম তো বাড়ে কমে, যার কারণে এখন এক পিস করে করেছে। তো টিফিন প্লেট হিসেবে এক পিস করে তোমরা কিন্তু চিকেন কষা বাসন্তী পোলাও 30 টাকায় পাবে, আর চিলি চিকেন এক পিস দিয়ে ফ্রাইড রাইস দিয়ে মাত্র 30 টাকায় পাবে। ওটাই দু পিস করে হলে 40 টাকায়, মানে একই জায়গায় আসলে 40 টাকায় ফ্রাইড রাইস চিলি চিকেন দু পিস দিয়ে, বাসন্তী পোলাও চিকেন কষা দু পিস দিয়ে পেয়ে যাবে। আরও 10 টাকা যদি এক্সট্রা দিয়ে দাও না, 50 টাকায় আনলিমিটেড বাসন্তী পোলাও, আনলিমিটেড দেবে বাসন্তী পোলাও। ঝোল চাইলে ঝোলও দেবে, চিকেনটা দেবে না, এক্সট্রা চিকেন নিলে 20 টাকা। ঠিক আছে, তো চলো আজকে ভাই বোন বিরিয়ানিতে দাঁড়িয়ে বাসন্তী পোলাওয়ের ফার্স্ট বাট নিচ্ছি। চলো, একদম হালকা, ঠিক আছে। আর কি হয়, গরমের ভাবটা থাকলে, যেহেতু স্টেশনের ওপরে তো সবসময় তো আর গরম করা যায় না, সেটা একটা ব্যাপার আছে। গরম গরম আসলে তখনই ভালো লাগবে। একটু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ শ্যুট করছি, বাট ঠিক আছে। এর মধ্যে ভেজিস যেরকম দেওয়া হয়, কিশমিশ, কাজু, মটরশুঁটি দেখতে পেলাম, সেগুলো দিয়ে করেছে, মোটামুটি ভালো খেতে। বাট একটু আমার মনে হয় চিকেন কষার সঙ্গে বাসন্তী পোলাওটা ভালো লাগে, শুধু বাসন্তী পোলাওটা অতটা ইয়ে লাগবে না, চিকেন কষার সঙ্গে খেতে হবে, হবে না, এটা একটু শুকনো শুকনো ভাব লাগছে। তার জন্যই তো তোমাদের গ্রেভির ব্যবস্থা করেছে, গ্রেভি দিয়ে তোমরা বাসন্তী পোলাওটা খেলে ভালো লাগবে। এবার যা, আর এখানে দেখতে পাচ্ছ চিকেন কষাটা কিন্তু একটু ভালোই কিন্তু মশলাদারভাবে কিন্তু চিকেন কষা করা হয়েছে, হালকা না কিন্তু। যাই হোক, চলো একটু খেয়ে দেখি। একটু রাইস দিয়ে তো শুধু খেলাম, শুধু রাইস দিয়ে চিকেন কষা খাওয়া যাক, চলো।
শুধু বাসন্তী পোলাও খেলে একটু শুকনো শুকনো ভাব লাগে, কিন্তু চিকেনের গ্রেভি দিয়ে যখন খাচ্ছি বাসন্তী পোলাওটা তখন ভালো লাগে। শুধু বাসন্তী পোলাও কিন্তু খুব একটা ভালো লাগছে না আমার। আবার বলবে না যে আমি সবার নিয়ে বলছি, সবার একদমই না, আমার ব্যক্তিগত ওপিনিয়ন। শুধু বাসন্তী পোলাওটা একটু শুকনো ভাব লাগছে, বাট চিকেনের গ্রেভি দিয়ে খেলে ঠিকঠাক লাগছে। আর চিকেনের পিস 40 গ্রাম বলেই দিয়েছে। তো এই হচ্ছে চিকেনগুলো দিয়েছে, ঠিকঠাকই আছে। চিকেন কষা কত আর ভালো হবে। আর সব থেকে বড় কথা কি, 30 40 50 টাকায় দিচ্ছে, এটাই অনেক। আর যারা একটু বেশি খেতে ভালোবাসো তাদের জন্য 50 টাকা দিলে একদম আনলিমিটেড। ছোট বেবি জায়গা চলে এসেছে। আপনি জানেন এখানে এরকম এই চালু হয়েছে? হ্যাঁ, খেয়েছে, ভালো লেগেছে, ভালো খেতে, সব ট্রাই করেছে।
ও বাচ্চাটা বাচ্চাটা ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাহ বাহ বাহ, এই দেখো দেখতে পাচ্ছ, এই দাদাও এসে কিন্তু খেয়েছে। আপাতত ভালোই লাগছে। এবার মামা খেয়ে বলুক মামার কেমন লাগে।
পোলাওটা একটু নিচ্ছি, শুকনো শুকনো খেয়ে দেখছি কেমন হচ্ছে না হচ্ছে। পোলাওটা ভালোই হয়েছে, কিন্তু একটু হালকা একটু শুকনো ভাব।
হ্যাঁ, ড্রাই ভাবটা একটু আছে।
বা এমনি এমনি রান্নাটা ভালোই হয়েছে, রাইসটাও খুবই ভালো, খুব সুন্দর। এবার একটু দিলাম, একটু পোলাও দিলাম, খেয়ে দেখছি। এবার দিয়ে যখন খেলাম একটু ভালোই লাগলো, ভালোই লাগলো।
দাদা বললো 12টা থেকে চালু হচ্ছে, 8টা সাড়ে 8টার মধ্যে শেষ হয়ে যায়। যদি সেরকম যদি কোয়ান্টিটি শেষ হয়ে গেলে, আপাতত কোয়ান্টিটি বাড়ানো হয়েছে আরও, যেহেতু মানুষের প্রচুর ভিড় হচ্ছে। এই ধরে রাখো 10টা সাড়ে 10টা তো ধরেই রাখো, কিন্তু এই ভেবে 9টায় এসো না, যা অবস্থা দেখতে পাচ্ছি যে মানে তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। দূর থেকে আসলে অবশ্যই দুপুর 12টা থেকে নিয়ে আমার দিক থেকে মনে হয় 7টা 8টার মধ্যে তোমরা চলে আসো, তাহলে ভাই সব পেয়ে যাবে। আরেকটা দিন আসবো, ওনাদের বিরিয়ানিটা একবার ট্রাই করে বলবো কেমন হয়েছে না হয়েছে। আচ্ছা, এই হচ্ছে লোকেশন তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে জায়গার রাস্তাটা দেখতে পাচ্ছ, মানে আমাদের প্ল্যাটফর্মের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর এই যে রাস্তাটা চলে গেছে এই দিকে হচ্ছে আমাদের বলতে গেলে একদম পুরো পয়েন্ট যদি বলে একদম কৃষ্ণনগরের দিকে যাচ্ছে, শান্তিপুরের দিকে যাচ্ছে, গেদের দিকে যাচ্ছে, কল্যাণী সীমান্তর দিকে যাচ্ছে। আর আমরা দাঁড়িয়ে রয়েছি এখন sodhpur স্টেশনে। তো sodhpur স্টেশনে আমরা রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। তো এই 1 নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি যদি তোমরা নামো তাহলে কিন্তু একদম স্টেশনের বাঁদিক দিয়ে তাকাতে তাকাতে যাবে, তাকাতে তাকাতে যাবে, তাকাতে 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 যেই দেখবে একটা ভিড় দেখতে পেয়ে যাবে। এবার সবসময় ভিড় দিলে হবে না, আবার মটন ঘুগনিরও ভিড় হতে পারে। তো একটু দেখে নেবে, এরকম দেখতে হবে ভাই বোন স্পেশাল biriyani, দেখলেই একদম দাঁড়িয়ে যাবে। আর ওই ভিড়ের মধ্যে ঢুকে গিয়ে তোমাদের যা ইচ্ছা খেতে পারো। একদম একই জায়গায় তোমাদের biriyani, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস সব ব্যবস্থা করে দিয়েছে। মানে একটু তাড়াতাড়ি আসো যারা দূর থেকে আসছো, ঠিক আছে? ফার্স্ট পার্ট তোমরা দেখে নিয়েছো, আকাশের দোকানে একে ফাস্টফুড সেন্টারে 3 টাকায় চিকেন পকোড়া, এছাড়া 39-এর কম্বো, 49 কম্বো, 55 কম্বো আকাশ সেই একে ফাস্টফুড সেন্টারে করলাম, সেকেন্ড পার্ট করলাম আমাদের ভাই বোন স্পেশাল biriyani. আজকে দুটো পার্টি শেষ করলাম, বৃষ্টির জন্য দেরি হয়ে গেল আসতে। আবার একটা দিন সোদপুরে আসবো, সেদিনকে অন্যান্য জায়গায় ভিডিও করবো। আর অবশ্যই এখানেও কিন্তু বিরিয়ানিটা একবার ট্রাই করে তোমাদেরকে কিন্তু দেখাবো, ঠিক আছে?